এমন পদাধিকারীকেও যে বাংলাদেশের মাটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসছেন, যার গাড়িতে পাকিস্তানের পতাকা লাগানো। তাহলে কেন, কোথা থেকে এলো এই প্রশ্ন জোরালো হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে গাড়িতে দাঁড়িয়ে রয়েছে এবং সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছি। আরও বিস্তারিত সময়ের সঙ্গে সঙ্গে স্পষ্ট হবে। আমি আর্য ঘোষের কাছে যাব, জাতীয় নিরাপত্তা এবং সুরক্ষা বিশেষজ্ঞ। আর্যবাবু, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ একটা সম্পর্কে সখ্যতা আনার চেষ্টা করছে। সরাসরি সিএনএ মুখোমুখি হয়ে বাংলাদেশের মেজর শেরিফ তিনি বলছেন যে সারা জীবন কেউ শত্রু থাকতে পারে না, মিত্র শত্রু আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার, নিজস্ব ব্যাপার। কিন্তু পাকিস্তানকে বাংলাদেশ যেভাবে কাছে টেনে নিচ্ছে আর পাকিস্তানও যে কৌশলে বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে, তাতে কি পরিণতির আশঙ্কা করছেন?
দেখুন, আমি এটা বলেই দিয়েছিলাম, পরিণতিটা ভয়ানক হতে পারে, ভয়ানক হতে পারে। আর ভারত সরকার একটা দ্বিচারিতা করেন। আমি সোজা কথা আবার সোজাভাবে বলছি, ওই উগ্রপন্থার এগেনস্টে আমাদের প্রাইম মিনিস্টার বলবেন পাঁচটা কথা, এখানে বিরোধী নেতার নিরাপত্তা বাড়ানোর যথেষ্ট আছে, তিনি তার তার অনেক কারণ আছে, কিন্তু তার নিরাপত্তা বাড়িয়ে শুধু কি হবে, এখানকার সাধারণ মানুষের নিরাপত্তার কি হবে? আজকে বর্ষাশের অনুষ্ঠানে আমি অলরেডি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশকে সতর্ক করেছি, অনুরোধ জানিয়েছি যে জন এই যে জনজোয়ারটা নামে পার্ক স্ট্রিটের মতন জায়গায়, সেখানে একটা বিস্ফোরক ভর্তি গাড়ি ঢুকে গেলে কি হবে? তাদের আগেই প্ল্যান করা উচিত ছিল যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মতন জায়গায় সমস্ত গাড়ি পার্কিং গুলো করানো হোক। সে সমস্ত কোনো প্ল্যানিং হয়নি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে। এই এই লুপহোলস গুলো ক্ষমার অযোগ্য, ক্ষমার অযোগ্য। এবং আমি অত্যন্ত কড়া ভাষায় প্রশাসনের এটা নিন্দা করব, তারা এই কাজগুলো করেন না। আর যেখানে এত জঙ্গি ধরা পড়ছে,
একেবারেই আর্যবাবু, এবং স্পষ্ট হবে কেন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে পাকিস্তানের পতাকা লাগানো এই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কি উদ্দেশ্য তার বা কাদের আগমন ঘটেছে, নজর থাকবে। কিন্তু আমি আরও একটা বিষয় ঠিক চারটে চল্লিশ করে বিরতির আগে বলেছিলাম যে বাংলাদেশে আজ আবারও ইউনিটি ফর মার্চ এবং সেখানে যে ছবি দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা উদ্যোগ নিয়ে শুরু করেছিল তাদের আবার পথে নেমে হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, তৎকালীন আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে বা দলের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু হচ্ছে। আসলে লড়াইটা এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা মৌলবাদী নেতাদের কাঁধের সঙ্গে। আর্যবাবু, সরাসরি আপনার কাছে জানতে চাইছি যে মার্চ ফর ইউনিটি এবং সেখানে কারা নেতৃত্ব দিচ্ছেন?
আমি
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তাদের এই স্লোগান, তাদের এই হাসিনার বিরুদ্ধে আবারও পথে নামা, আসল লড়াই কি?
না না আসল লড়াই করতে হবে। এটা দেখুন ছদ্মবেশের লড়াই। সেদিনকে আপনাদের এই অনুষ্ঠানে যে অতিথি মেজর এসেছিলেন, তিনি আমি ঠিক ঠিক জায়গাগুলো তাকে ধরে দিচ্ছিলাম বলে আপনি আপনারা দেখে রাখবেন যে তিনি ওই প্রত্যেকটা কথা এড়িয়ে যাচ্ছিলেন, উল্টো পাল্টা কথা বলে, অ্যাকুইজিশন দিয়ে ইত্যাদি করে। এটা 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 হচ্ছে একদম ট্রেন মডিউল। আমি এদেরকে খুব ভালোভাবে জানি। আইএসআই এদেরকে ট্রেন করে দেয়। আপনার সে যত নম্র সম্র স্বভাবের একজন ছাত্র আসুক বা একজন ওই আপনার আশি বছরের বৃদ্ধ আসুন, সবাই এরা ট্রেন্ড বাই আইএসআই। ঢাকা ক্যান্টনমেন্টে আইএস বসে আছে, জিএইচকিউ রাওয়ালপিন্ডিতে লোক বসে আছে, এদের মধ্যে ইন্টারকমিউনিকেশন হচ্ছে, সমস্ত কিছু মোবাইলে কখন কোন বক্তাকে কি বলতে হবে কোন সাংবাদিক মাধ্যমে, এরা সমস্ত কিছু বলে দেয়। বালাকোট এয়ার স্ট্রাইকের পরে যারা সমস্ত প্রমাণ মেটাতে এক মাস মতন সময় লেগেছিল, তারপরে তারা সাংবাদিকদের নিয়ে গেছিল, তারা সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। আজকে ভারতীয় সাংবাদিকরা যদি গিয়ে পৌঁছতো ঢাকাতে আর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম গিয়ে পৌঁছতো, তারা কি দেখতো এই দৃশ্যটা? এখানে তো ওই পাকিস্তানের মতন ওরা অর্গানাইজ নয় না এই বাংলাদেশ মিলিটারি। তো তার ফল তাই হচ্ছে। আপনার এখানে যে আরাকান আর্মি তারা যে ঢুকছে, আরাকান আর্মির ওপরে যদি আকাশ থেকে আপনার ফায়ারিং শুরু হয়, তার ফলটা কি হবে আপনি বুঝতে পারছেন? কতটা স্প্রেড হবে, রিজিয়নাল ইমব্যালেন্সটা কোথায়, রিজিয়নাল স্টেবিলিটিটা আমাদের কোথায় যাচ্ছে? আমাদের ঘরের পাশে এত এতটা বড়।
না, এই আরাকান আর্মির কথা বলছেন, এই রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলছেন যে সম্পূর্ণভাবে নিরাপদ, কোনো ভয়ের কিছু নেই, আমি আশ্বস্ত করছি। একদিকে বাংলাদেশের পথে বিভিন্ন জায়গায় একদিকে আইসিস বা অন্যরা পথে নেমে তাদের ক্ষমতা কায়েম করছেন, আর অন্যদিকে সরকারের তরফ থেকে অন্তর্বর্তী সরকার ইউনূস কিছুদিন আগেই একেবারে সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণের মতো বলেছিলেন যে বাংলাদেশ শান্তিতে আছে, অন্যরা বেশি উদ্বিগ্ন কেন হচ্ছে।
না না না, এটা তো আমি এটা বলেই দিয়েছি, এটা
আজ একই কথা বলছেন যে সেখানকার স্বরাষ্ট্র উপদেষ্টা।
টেররিস্টদের টেররিস্টদের একটাই দুটো পন্থা হয়, আমি বলে দিচ্ছি, যে ডিনাই, অ্যাক্ট অ্যান্ড ডিনাই। আপনার কাজ অস্বীকার করো, টেররিজম উগ্রপন্থা করো এবং তার কাজকর্ম করো, মানুষ খুন করো নির্বিচারে এবং ডিনাই করো। আর দুটো দু নম্বর হচ্ছে তোমার।
একেবারে ডিনাই, অস্বীকার করা। আসবো অজয়বাবু আপনার কাছেই, কিন্তু এই মুহূর্তে একবার শুনে নিই যে একদিকে রোহিঙ্গাদের অনুপ্রবেশ রুখতে ব্যর্থতা, সব মিলিয়ে যে অশান্ত পরিস্থিতি, তবুও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি আশ্বস্ত করছেন যেন গোটা বাংলা শান্তিতে, সোনার বাংলা হয়েই রয়েছে। তার বক্তব্যে স্পষ্ট হচ্ছে। কি বলেছেন দেখুন।
এখানে আসে এবং অনেক সময় আমাদের এখানে কিন্তু হাতিয়ার কি বলে গুলি আইসও কিন্তু আমাদের এখানে আহত হয়। এই জন্য আপাতত এটা বন্ধ রাখছে। পরিস্থিতিটা আরো একটু উন্নতি হলে, যেমন ধরেন এখান থেকে তাদের সরাই দেওয়া হয়েছে জেলা দ্বীপের দিকে, অন্যত এলাকায় হয়তো আর মাছ ধরার জন্য কোনো হয়তো সমস্যা হবে না। কিন্তু আরেকটা সমস্যা হলো যে আমাদের জেলে যারা আছে, এই জেলে ভাইদের আমি অনুরোধ করবো আপনারা জিরো লাইন ক্রস করেন না। যে আপনারা এই জিরো লাইন ক্রস করে যে সময় পারে বেশি লোক করতে দেয়া সবার জন্য আপনারা কিন্তু সমস্যা ক্রিয়েট করে ফেলেন। আপনি বলেন এখনকার সমস্যা না, এটা অনেক আগের সমস্যা। আমিও যে সময় ডিজিবিডিআর ছিলাম এক সময়, সেই সময় এই সমস্যাই ছিল।
আর এই এই সমস্যা কিছুটা হয়তো বলছে। দেখেন আপনি এই জালিয়া দ্বীপে আগে যারা ছিল তাদের কিন্তু আমরা হটাই দিচ্ছি। এই জালিয়া দ্বীপটা কিন্তু একটা হটস্পট ছিল এই মাদকের জন্য। প্লাস আমরা এই মাদকটা শুধু এই এলাকার না, এটা পুরো দেশের একটা সমস্যা, এটা একটা বিরাট দেশের একটা সমস্যা। মানে রেজিস্ট্রেশন হয় নাই, এখন এরা তাদের রেজিস্ট্রেশনটা হবে কি হবে না এটা একটা ইয়ের ডিসিশন। কতগুলি সমস্যা, একটা মানবিক সমস্যা, যেমন ধরো হঠাৎ তারা অ্যাক্সিডেন্ট করে বা আহত হয়ে এখানে আসতে আসতে সেরকম তাদের ফেরত দেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট, তাদেরও কিছু নিজস্ব লোকজনও আছে। এটা একটা সমস্যা আছে। বাট এই পঞ্চাশ থেকে ষাট হাজার এই রোহিঙ্গাদের কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু তারা এটা পাচ্ছে কিন্তু খাবার।
আমি একেবারে এখান থেকে আর্য ঘোষ, জাতীয় সুরক্ষা ও নিরাপত্তা উপদেষ্টা আমাদের সঙ্গে রয়েছেন। আর্যবাবু, এটা বোঝার চেষ্টা করি যে যে অবস্থান বাংলাদেশের অভ্যন্তরে, যে ছবি বিভিন্ন আঙ্গিকে রোহিঙ্গা অনুপ্রবেশ, আরাকান আর্মির মায়ানমার সীমান্তে তাদের দখলদারি, আইসিস জঙ্গি গোষ্ঠী দাপিয়ে বেড়াচ্ছে ঢাকায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আবারও নামছেন পথে, এমতো অবস্থায় ভারতের এই মুহূর্তে দাঁড়িয়ে একটা নতুন বছর রাত পেরোলেই দু হাজার পঁচিশে পা দেবো, ভারতের কোন পদক্ষেপ করা উচিত?
ভারতের দেখুন, একটা জিনিস প্রথমে বলি, একটা ছোট্ট জিনিস অ্যাড করে নিয়ে, ওই ভদ্রলোক বোধহয়, বৃদ্ধ ভদ্রলোক যাকে দেখালেন উনি মাদকের কথা বলছিলেন কি? আমি যদি মাদকের কথা বলে থাকেন, যদি সঠিক শুনে থাকি, ওটাও পাকিস্তানি আইএসআই এর একটা সব থেকে বড় এ যে মাদক দিয়ে পুরো আপনার এই ইউথ মানে তাদেরকে পুরো ধ্বংস করে দেওয়া, তাদের যে ক্যাপাবিলিটিস আছে, এটা পাঞ্জাবে করে, জম্মু কাশ্মীরে করে। তো এটা গেল একটা দিক। ভারত যতক্ষণ না আপনার এখানে আরাকান আর্মির কাছ থেকে শিখবে, বৌদ্ধিস্টরা তো এত অহিংস, কিন্তু ধর্মকে আপনি অস্বীকার করতে পারেন না। ধর্ম ধর্ম ধর্মটার রক্ষার দায়িত্ব সবার। এখানে আপনার তারা বৌদ্ধিস্টদেরকে অস্তিত্ব এবং তাদের ধর্ম সংকটে, সেটা কেউ অস্বীকার করতে পারে না। এখানে যারা ওই সেকুলার কথা বলেন তাদেরকে আমি বলবো আগে পড়াশুনো করে তারপরে সেকুলার কথাটা বলবেন। সেকুলার কথাটার মনে আপনার এ নয় যে আপনার কি বলে ধর্মনিরপেক্ষ। সেকুলার অক্সফোর্ড ডিকশনারিটা খুলুন, খুলে পড়ুন। সেকুলার কথাটার মানে হচ্ছে যারা ধর্মের কোনো ধর্মের অস্তিত্বতে বিশ্বাস করে না। আর ওই যারা বড় বড় কথা বলেন তাদেরকে বলবো।
একেবারে একেবারে এই অর্থ মানে এর পেছনে রয়েছে কোথায় কি পরিস্থিতি, প্রতি মুহূর্তে নজর থাকবে। অনেক ধন্যবাদ আর্য ঘোষ, জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আমাদের সঙ্গে ছিলেন। তবে চারটে চতুষ্কোণে আমরা বোঝার চেষ্টা করলাম বাংলাদেশের এই সার্বিক পরিস্থিতিতে একের পর এক ঘটনায় August, September, October, November, December ছ ছটা মাস অতিক্রান্ত, কিন্তু অতিক্রম করছে একের পর এক সীমা অশান্ত পরিস্থিতির। চারটে চতুষ্কোণ এখানে শেষ করছি। তবে অন্যান্য খবরের জন্য বাংলার যে কোনো কোণে, দেশের যে কোনো কোণে আপনাদের মনে নজরে থাকুক সিএন, খবরে থাকুন, সঙ্গে থাকুন।
বারবার ফিরে আসা অ্যাসিডিটির জন্য ব্যবহার করুন বিশ্বের এক নম্বর গ্যাভিসকন। এটি অ্যাসিডিটির বিরুদ্ধে দেয় দুগুণ লম্বা আরাম।
Nothing works like Gaviscon. We will let's go and show the world. Yeah, we gonna steal the show. Oh, oh, oh.
শীতের মরশুমে নতুন বছরকে স্বাগত জানাতে আবরণের সমস্ত কেনাকাটায় থাকছে দশ শতাংশ ছাড়। এবার শাড়ি ছাড়াও পাচ্ছেন মহিলাদের আকর্ষণীয় শীতের পোশাক, পুরুষদের ব্লেজার, এছাড়াও পাচ্ছেন জয়পুরি রাজাই, দোহার ব্ল্যাঙ্কেট। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই চলে আসুন আবরণে। আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
আমেরিকা থেকে ফিরেই কাতারের উদ্দেশ্যে রওনা বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের। আজ থেকে তিন দিনের এই সফরে তিনি সেদেশের সঙ্গে রাজনৈতিক, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি, নিরাপত্তা, সংস্কৃতি সংক্রান্ত একাধিক বিষয় নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। প্রেসিডেন্ট মুইজ্জুকে সরাতে ভারতের সাহায্য চেয়েছিল মালদ্বীপের বিরোধী দল। মুইজ্জুকে পদচ্যুত করতে মালদ্বীপের পার্লামেন্টের চল্লিশ জন সদস্যকে ঘুষ দেওয়ার পরিকল্পনা করা হয়। চল্লিশ জনের মধ্যে মুইজ্জুর নিজের দলের সদস্যরাও ছিলেন। জগন্নাথ দেবের দর্শন পেতে দীর্ঘ লাইন। বর্ষবরণের দিন নাজেহাল পুরীর মন্দির, উপচে পড়ছে ভক্তদের ভিড়। দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে ক্ষুব্ধ পুণ্যার্থীরা। নতুন বছরের শুরুতেই দুঃসংবাদ। বছরের প্রথম দিনই বন্ধ সিকিমের জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পাহাড়ি রাস্তায় ধস নামার কারণে বিশে ডিসেম্বর লাচেন পর্যন্ত যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। আটকে পড়েছিলেন শতাধিক পর্যটক। এবার নাথুলা যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি। বর্ষবরণের রাতে বাংলাদেশে কেউ আতশবাজি পোড়ালে কিংবা পটকা ফাটালে তাকে মোটা টাকা জরিমানা দিতে হতে পারে, এমনকি কয়েক মাসের জন্য তাকে জেলেও যেতে হতে পারে। ভ্রাম্যমাণ আদালত রাখছে ঢাকা।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
সিএন, আপনার কথা, আমাদের কণ্ঠ।
আবরণ হেডলাইন্স নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
এবার ঢাকার রাজপথে উড়ল আইএসআইএস পতাকা, ঘোড়া ও বাইকে চড়ে গজবায় হিন্দু স্লোগান, একাধিক মৌলবাদী গোষ্ঠীর সদস্যদের নিশ্চুপ পুলিশ প্রশাসন। পাক বাংলাদেশের নতুন সম্পর্কের আরও ছবি, যে দেশের সঙ্গে যুদ্ধের স্বাধীনতা সেই পাকিস্তানের পতাকা সাঁটা গাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, শুরু রাজনৈতিক বিতর্ক। ভেঙে দেওয়া হলো বঙ্গবন্ধু শহীদ বেদী, বাদ যায়নি দেশের জাতীয় চার নেতার ছবি। অভিযোগ বেশ কিছু অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি উদ্যানের ঘটনা। আরাকান বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে মায়ানমার জুন্টার সঙ্গে যোগাযোগ বাংলাদেশ সরকারের, দেশের মানুষের নিরাপত্তার আশ্বাস স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
দুষ্টু লোক মাননীয়া, কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বাংলাদেশিদের অবৈধ আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার তিন ভারতীয়, সঙ্গে গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী, গ্রেপ্তার হাবড়া থানার পুলিশের। বর্ষ শেষে কলকাতার বুকে বড়সড় জাল ওষুধ চক্র ফাঁস, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের অভিযান, উদ্ধার সাড়ে ছ কোটি টাকার উপরে জাল ওষুধ, গ্রেপ্তার এক মহিলা।
আবরণ হেডলাইন্স নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। জেলা সুপার ফাস্ট এই মুহূর্তে মাসবার রয়েছে আপনাদের সঙ্গে।
এক অলিভ অয়েল বডি অয়েল।
কবিতার মতো ত্বক জাগায় মনে নতুন সুর।
কলকাতায় উদ্ধার বিপুল পরিমাণ জাল ওষুধ, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের অভিযানে ধরা পড়ে ছ কোটি ষাট লক্ষ টাকার জাল ওষুধ। এই সমস্ত ওষুধের উপর বিভিন্ন দেশের স্ট্যাম্প লাগানো রয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় এক মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশিদের আধার কার্ড করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার তিন ভারতীয়, সেই সঙ্গে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার তিন বাংলাদেশি। মোট ছজনকে গ্রেপ্তার করেছে হাবড়া থানার পুলিশ। কাঁটাতারহীন সীমান্ত ঘুম উড়েছে বাসিন্দাদের, জঙ্গি প্রবেশের আশঙ্কায় সীমান্তের বাসিন্দারা। নেই কোনো কাঁটাতারের বেড়া রাধানগর থেকে রাজশাহী এলাকায়। মুর্শিদাবাদের রানীনগরের কৃষকদের এমনই অভিযোগ। কিছুদিন আগেই ক্যানিং থেকে ধরা পড়েছিল জঙ্গি জাভেদ মনসে, সেই কথা মাথায় রেখে সুন্দরবনের প্রবেশদ্বার মাতলা সেতুর উপর নাকা তল্লাশি বাসন্তী থানার পুলিশের। দমদম মধুকরের দুষ্কৃতী হামলা, অবশেষে চার অভিযুক্তকে গ্রেপ্তার করে নাগেরবাজার থানার পুলিশ। এখনো অধরা বেশ কয়েকজন দুষ্কৃতী।
হরিদেবপুরের দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় গ্রেপ্তার এক ধৃত হরিদেবপুরের বাসিন্দা তন্ময় চন্দ্রকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে পুলিশ। ক্রিকেট টুর্নামেন্টের সময় গন্ডগোলের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তারি, ক্লাবের সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।